দর্শক, হবিগঞ্জ শহরের আলোচিত এসএসসি পরিক্ষার্থী জনি দাস খুনের 5 দিনের মাথায় ঘাতক সাজুকে গ্রেপ্তার করেছে পুলিশ। এর আগে আমরা যেটি দেখেছি, ঘটনার 4 দিন অতিবাহিত হওয়ার পরও যখন ঘাতককে গ্রেফতার করা বা চিহ্নিত করা সম্ভব হয়নি, একই সাথে এই ঘটনার মূল রহস্য উদ্ঘাটন করতে পারেনি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তখন কিন্তু ব্যাপক সমালোচনার মুখে পড়তে হয়েছে। সবশেষ আজ ভোর রাতে হবিগঞ্জ শহরের কামরাপুর এলাকায় অভিযান চালিয়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ঘাতক সাজু মিয়াকে গ্রেফতার করে এবং গ্রেফতারের পর সদর থানায় নিয়ে এসে তাকে ব্যাপক জিজ্ঞাসাবাদ করা হয়। জিজ্ঞাসাবাদে সে জানিয়েছে যে সে চুরির উদ্দেশ্যেই মূলত জনিদের বাসায় হানা দিয়েছিল এবং সে এই হত্যাকাণ্ডটি ঘটিয়েছে। গ্রেফতার সাজু মিয়া মূলত হবিগঞ্জের আজমিরীগঞ্জ উপজেলার শিবপাশা এলাকার হুসমান মিয়ার ছেলে এবং সে মূলত হবিগঞ্জ শহরের নাতিরাবাদ এলাকায় বাসা ভাড়া নিয়ে সেখানে বসবাস করে আসছে। তবে পুলিশ যেটি বলছে যে ঘাতক সাজু মিয়া মূলত একজন চিহ্নিত চোর, এর আগেও তার বিরুদ্ধে চুরির মামলা রয়েছে। একই সাথে আসলে শহরের যে তালিকাভুক্ত চোরগুলো রয়েছে তাদের মধ্যেও সে একজন এবং দুর্ধর্ষ একটি চোর সে। এবং পুলিশ আরেকটি বিষয় যেটি আমাদেরকে জানিয়েছে যে আসলে সে সবসময় এই ধরনের অস্ত্র নিয়েই আসলে সবসময় চুরিতে বের হয়ে থাকে। একই সাথে পুলিশ আজকে আমাদেরকে যেটি জানিয়েছে, অর্থাৎ আজকে বিকেলে হবিগঞ্জের পুলিশ সুপার ANM Sajedur Rahman তিনি সংবাদ সম্মেলনের মাধ্যমে আমাদেরকে যেটি জানিয়েছেন যে ঘটনার পরই আসলে পুলিশের একাধিক তদন্ত টিম এই ঘটনার রহস্য উদ্ঘাটন এবং ঘাতককে গ্রেফতারের জন্য মাঠে নামে। এক পর্যায়ে তারা তথ্য প্রযুক্তি ব্যবহার করে, একই সাথে যে সিসিটিভি ফুটেজ রয়েছে সেগুলো বেশ কিছু সিসিটিভি ফুটেজ তারা পর্যালোচনা করেন। একই সাথে তারা যেটি বলছেন যে এতটাই দুর্ধর্ষ সাজু মিয়া, সে একাধিক সিসিটিভি ফুটেজে যেন তার ছবি রেকর্ড না হয় সেজন্য বিভিন্ন ধরনের পদ্ধতি সে অবলম্বন করেছে। তবে এরপরেও আসলে তার শেষ রক্ষা হয়নি, পুলিশের হাতে তাকে, অর্থাৎ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে তাকে গ্রেপ্তার হতে হয়েছে। পুলিশ যেটি বলছে যে প্রাথমিকভাবে সাজু স্বীকার করেছে যে চুরির উদ্দেশ্যেই সে আসলে সেখানে গিয়েছিল এবং হত্যাকাণ্ডটি ঘটিয়েছে। এরপরও পুলিশ আসলে বিষয়টিকে নিয়ে আরও তদন্ত করছে এবং আরও যাচাই বাছাই করার চেষ্টা করছে যে মূলতই চুরির ঘটনায় এই হত্যাকাণ্ড ঘটেছে নাকি এর পেছনে আরও কোনো কারণ রয়েছে। আপনারা জানেন যে গত বৃহস্পতিবার ভোর রাতে চুরির উদ্দেশ্যে মূলত জনিদের বাড়িতে সে হানা দিয়েছিল এবং তার উপস্থিতি বুঝতে পেরে জনি তাদের যে ঘরের দরজা খুলে বাহিরে বের হয়। এ সময় সাজু মিয়া জনিকে উপর্যুপরি ছুরিকাঘাত করে। তার চিৎকারে তার বড় ভাই জীবন দাস যখন বেরিয়ে আসে তখন তাকেও ছুরিকাঘাত করে সে পালিয়ে যায়। এক পর্যায়ে স্থানীয় লোকজন তাদেরকে উদ্ধার করে হবিগঞ্জ সদর হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসক জনিকে মৃত ঘোষণা করেন। পরবর্তীতে বিষয়টি নিয়ে হবিগঞ্জ শহর জুড়ে তোলপাড় তৈরি হয় এবং এই ঘটনায় গত শনিবার বিকেলে নিহত জনির বাবা নরদন দাস বাদী হয়ে সদর থানায় অজ্ঞাত আসামিদের বিরুদ্ধে মামলা দায়ের করেন।
পুলিশ যেটি বলছে, এরই মধ্যে সাজু মিয়াকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে এবং তাদের তদন্তের স্বার্থে যদি প্রয়োজন হয় তাহলে তাকে রিমান্ডে এনেও জিজ্ঞাসাবাদ করা হবে।